মাটির নিচ থেকে কিভাবে এত বিপুল পরিমাণ স্বচ্ছ পানি বের হয়, এই বিষয়টি কখনো ভেবে দেখেছেন? এই পানি কিভাবেই বা মাটির নিচে অবস্থান করে? আপনাদের অনেকের মতোই আমি নিজেও একসময় মনে করতাম মাটির নিচে হয়তো বড় বড় ফাঁকা স্থান বা কেভ রয়েছে এবং সেখানেই পানি জমা হয়। এই কেভ বরাবর গর্ত করতে পারলেই পাইপের মাধ্যমে পানি বের হয়ে আসে এবং পানি তোলার ফলে যে পরিমাণ পানি কমে যায়, অর্থাৎ পানির শূন্যতা তৈরি হয়, ভূপৃষ্ঠের পানি মাটি চুইয়ে কেভে গিয়ে সেই শূন্যতা পূরণ করে। কিন্তু একটি দীর্ঘ সময় পর আমি বুঝতে পারি যে আমি ভুল ছিলাম। আমার চিন্তা যৌক্তিক হলেও ভুল ছিল। মাটির নিচে কোনো কেভ বা ফাঁকা স্থান নেই। আমরা বিভিন্ন প্রয়োজনে মাটির নিচ থেকে যে পানি তুলে আনি তা মূলত বালু আর মাটির সাথে মিশে থাকে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, পানি যদি মাটি আর বালুর সাথে মিশেই থাকে তবে পানি এত স্বচ্ছ থাকে কিভাবে? সেই সাথে এত বিপুল পরিমাণ পানি অল্প সময়ের মধ্যে মাটি আর বালু থেকে কিভাবে আলাদা হয়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই নিজ চেষ্টায় এই মডেলটি তৈরি করেছি। আশা করি প্রশ্নগুলোর বোধগম্য উত্তর দিতে পারব। সেই সাথে এই ভিডিওতে মাটির নিচে থাকা তেল এবং গ্যাস সম্পর্কেও বলা হবে। আমি জুম্মান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বিজ্ঞান পাইছি। পৃথিবীর একাত্তর শতাংশ ভূপৃষ্ঠ পানি দ্বারা বেষ্টিত, যার ফলে দূর থেকে পৃথিবীকে নীল দেখায় এবং এই জন্য পৃথিবীকে বলা হয় ব্লু প্ল্যানেট বা নীল গ্রহ। খালি চোখে পৃথিবী পৃষ্ঠে যে পানি দেখা যায় এর বেশিরভাগই ব্যবহারের অযোগ্য। এমনকি পৃথিবীতে থাকা মোট পানির ninety nine point seven percent পানি মানুষ সরাসরি ব্যবহার করতে পারে না, যেমন সমুদ্রের পানি, বায়ুমণ্ডলে থাকা পানি, মেরুতে জমে থাকা পানি ইত্যাদি। মানুষের ব্যবহার উপযোগী বা ফ্রেশ ওয়াটারের বড় একটি অংশ রয়েছে মাটির নিচে, যাকে বলা হয় গ্রাউন্ড ওয়াটার বা ভূগর্ভস্থ পানি। এই ভূগর্ভস্থ পানির পরিমাণ পৃথিবীর মোট পানির zero point six one percent. এখন এখানে প্রশ্ন হচ্ছে, পৃথিবীর মোট পানি এই বিষয়টি কি? পৃথিবীর পানি একটি ক্লোজ সিস্টেমের মধ্যে আবদ্ধ, অর্থাৎ পৃথিবীতে নতুন করে পানি তৈরি হয় না, আবার যেই পানি রয়েছে তাও ধ্বংস হয় না। তার মানে পৃথিবীতে পানির পরিমাণ নির্দিষ্ট। সুতরাং আজকে আপনি যে পানি ব্যবহার করছেন, এমনও হতে পারে এই একই পানি ডাইনোসরও ব্যবহার করেছিল। পৃথিবীর এই নির্দিষ্ট পরিমাণ পানি চক্রাকারে রূপ পরিবর্তন করে, যাকে বলা হয় ওয়াটার সাইকেল বা পানিচক্র। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর এই নির্দিষ্ট পরিমাণ পানি কোথায় কোথায় কিভাবে রয়েছে? এই চার্টটি লক্ষ্য করুন। এখানে দেখানো হয়েছে পৃথিবীর মোট পানির কত শতাংশ কোথায় রয়েছে। যেমন সমুদ্রে রয়েছে ninety seven point two percent, মেরুর বরফে রয়েছে two point one five percent, ভূগর্ভস্থ পানির পরিমাণ zero point six one percent. পৃথিবীর বিভিন্ন স্থানে পানি থাকলেও মানুষ তার ব্যবহারের জন্য ভূগর্ভস্থ পানির উপর অতিমাত্রায় নির্ভরশীল। এখন ভূগর্ভস্থ পানি অর্থাৎ মাটির নিচে কিভাবে পানি জমা থাকে তা বলা যাক।
ভূপৃষ্ঠের উপরে থাকা নদীর পানি, জলাশয়ের পানি কিংবা বৃষ্টির পানি, এরা মাটি চুইয়ে ভূপৃষ্ঠের নিচের দিকে যায়। অনেকটা বালুর মধ্যে পানি দিলে যেমন পানি নিচে চলে যায়, ঠিক তেমন। তবে এখানে একটি বিষয় রয়েছে, পানি যদি মাটি চুইয়ে শুধু নিচেই যেতে থাকে তবে পানি অনেক গভীরে চলে যাবে এবং পানি এতটাই নিচে চলে যাবে যে সেখান থেকে পানি তোলা সম্ভব হবে না। কিন্তু ভূপৃষ্ঠের নিচের মাটিতে বিভিন্ন ধরনের শিলার স্তর রয়েছে। এদের মধ্যে এক ধরনের শিলার স্তর হচ্ছে অ্যাকুইফার। এই অ্যাকুইফার নুড়ি, বালি, পলি এগুলো দিয়ে তৈরি। অ্যাকুইফারের বৈশিষ্ট্য হচ্ছে এই শিলাস্তরকে পানি ভেদ করতে পারে না, অর্থাৎ অ্যাকুইফারে থাকা নুড়ি বালির ফাঁকে ফাঁকে পানি জমা থাকে এবং এই পানিকেই বলা হয় ভূগর্ভস্থ পানি। অ্যাকুইফারের সাইজ ছোট থেকে বড় হতে পারে। এটি ভূপৃষ্ঠের নিচে বিভিন্ন গভীরতায় থাকতে পারে এবং বিভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন হতে পারে। আমেরিকাতে ছোট বড় মিলিয়ে আটষট্টিটি অ্যাকুইফার রয়েছে।